আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশি বেশি ভালো আছেন। তো আজকে ভিডিওটা হচ্ছে উসমান হাদিকে নিয়ে, যারা আমরা এতক্ষণ শুনেছি, এতক্ষণে শুনে গেছি যে ওসমান হাদী ভাই আর নাই। একটা কথা আমার খুব ভীষণভাবে বলতে হচ্ছে, এই দেশের ভালো করতে আপনি কখনো যাবেন না, তাহলে আপনি মারা যাবেন। শুধু এই দেশের না, এই যুগে আপনি কারো ভালো করতে যাবেন না। আপনি ভালো করতে গেলে ওই লোকের কাছে ছোট থাকবেন, কোনো দাম পাবেন না, আপনি আপনার নিজের মান সম্মান হারাবেন। কিন্তু আপনি যদি খারাপ হন, আপনাকে সবাই দাম দেবে, আপনি বেঁচে থাকবেন। যেমন ধরেন ওসমান হাদি কোনো কাউকে হাত তুলছে, দেশের জন্য করছে। আমি যদি ওসমান হাদির বিপরীত আপনাকে আরেকটা লোকের সাথে মিলাই, যেমন ধরেন নারায়ণগঞ্জে একটা ই আছে না, কি জাকির, তো হেতে দেখেন মার্ডার করে জেল টেল খাইতে হেতে ভাই চড়েছে। আর যে কিনা দেশের জন্য মানুষের জন্য কথা বলছে, সে আজ নাই ভাই, নাই না। তো এটা তো কোনোভাবে মানার মতো না। তার মানে মানুষ মৃত্যু হলে যে মানুষকে সবাই ভালোবাসে, সেটার একটা চল মতন। ভাই, আমি আওয়ামী লীগ ফ্যামিলির লোক, আমার মা বাপ ভাই সব আওয়ামী লীগ, কিন্তু ওর যে মৃত্যুর ব্যাপারটা আমাদের কাছে খারাপ লাগতেছে ভাই। এ তাদের কারণে আমাদের জীবনের সবচেয়ে বড় ডাউনফলে আমরা আছি, কিন্তু ট্রুলি স্যাডনেস।